Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ডাব আর সাবুদানার প্রাণ ঠান্ডা করা ডেজার্ট রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানা ফুটিয়ে নেব। রান্নাটা আমি ধাপে ধাপে দেখাচ্ছি। তার জন্য আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি ফুটে উঠলে আমি সাবুদানা দিয়ে দেব। পানি ফুটে উঠেছে, এবার আমি 1 কাপের মতো সাবুদানা দিয়ে দেব। হালকাভাবে নেড়ে আমি ফুটিয়ে নেব। বলগুলো যখন মুক্তার দানার মতো দেখা যাবে তখনই আমি পানি ঝরিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। সাবুদানা ফুটে উঠেছে, এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর একটা ছাঁকনিতে ঢেলে ছেঁকে নেব। আর ঠান্ডা পানি দিয়ে সাবুদানাকে ধুয়ে নেব যেন ঝরঝরে থাকে, লেগে না যায়। রান্নার এই পর্যায়ে আমি 1 লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব 1 কাপের মতো ফুল ক্রিম গুঁড়ো দুধ। এতে দুধটার ঘনত্ব বেড়ে যাবে। দুধটা ফুটে উঠলে আমি পছন্দ মতো সাবুদানা দিয়ে দেব। সাবুদানা আর এখানে হাফ কাপের মতো আমি চিনি দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিটের মতো আমি রান্না করে নেব। দুধ আর সাবুদানা আমি একসাথে আরও 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আমি আর ঘন করব না। এবার চুলার আঁচটা বন্ধ করে দেব আর একটা পাত্রে ঢেলে নেব। দুধ আর সাবুদানা একটি কাচের বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব আর ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্যে। রান্নার এই পর্যায়ে আমি জেলি বানিয়ে নেব। আর জেলি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপের মতো চিনি, 2টা ডাব আর আগার আগার পাউডার। প্রথমে ডাবটা ফুটা করে আমি পানিগুলো বের করে নিচ্ছি। 2টা ডাব থেকে আমার 3 কাপের মতো পানি হয়েছে। পানিটা ছেঁকে নেব। 5 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিব আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নেব।
একটা বলক ওঠা পর্যন্ত আমি রান্না করে নেব। 2 মিনিটের মতো আমি ডাবের পানি আর আগার আগার পাউডার জাল দিয়ে নিয়েছি। একটা বলক চলে আসছে, আর জাল দেব না, চুলাটা বন্ধ করে দেব। আর একটা সমান্তরাল পাত্রে আমি সেট করে নেব। একটি সমান্তরাল পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার মতো, মানে 30 মিনিটের মতো ঠান্ডা করে নেব, জমাট বাঁধতে দেব। তারপর ফিরে আসছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। খুব সুন্দর সেট হয়ে গেছে জেলি। এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার সবগুলো জেলি আমি দুধের সাথে মিশিয়ে নেব পছন্দ মতো। সাবুদানা আর জেলি একসাথে মিশিয়ে নেব। এবার গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে ডাব আর সাবুদানা দিয়ে মজাদার ডেজার্ট। এই ডেজার্টটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হয়। গরমের সময় এক চুমুকেই আপনার প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই ডেজার্টটা খেলে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।